নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকালবেলা আমরা ছাদে এসেছি। সকালবেলা বলতে এখন আর সেই সকাল নেই, কারণ এখন বেলা গড়িয়ে অনেকটাই বেজেছে আর রোদের জোরও প্রচণ্ড। এখন আমরা ছাদে এসেছি। প্রথমে আমি একটা শতরঞ্জি পাতলাম, কারণ এই যে তোষকটা রোদে দেবো। আজকে তোষক রোদে দেওয়ার, বালিশ টালিশ এই সমস্ত কিছু রোদে দেওয়ার কোনো কিচ্ছু প্ল্যান ছিল না। মানে অনেকদিন আগে থেকেই আমি ভেবেছিলাম যে তোষকটা একবার রোদে দিতে হবে, রোদে দিতে হবে, কিন্তু আজকেই যে আমি রোদে দেবো এরকম কোনো কিছুই ভাবিনি। যদি ভাবতাম তাহলে একদম সকালবেলা ঘুম থেকে ওঠার পরই এই সমস্ত কিছু রোদে দিয়ে দিতাম, কারণ এখন রোদের জোর বিশাল বিশাল। কারণ এখন ঘড়িতে বাজছে ওই 10:30 10:45 এরকম মতো। অশ্মি খেলতে গেছে, তো আমি হঠাৎ করে স্নান টান করতে যাব, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তোমরা জানো যে আমাকে আর কি বলে একটু সকাল সকাল স্নানটা করে নাও, কারণ অশ্মির বাবা আর কি সব দিকটাই সামলে নেয়, যে দিকটা আমি সামলাতে পারি না ও সেদিকটা সবটাই সামলে নেয়। তো সেই জন্য আর কি সকাল সকাল স্নানটা করিনি। তো সকাল সকাল স্নানটা করতে যাব, ভাবলাম বিছানাটাতে একবার বসি, কারণ বাড়ির এটা ওটা কাজ করছিলাম, তো ওই জন্য একটুখানি ক্লান্ত হয়ে গেছিলাম। আর তখন একটুখানি ঘেমে যাও, তো সেই ঘামা অবস্থাতে স্নান করতে নেই, কারণ তাহলে আরও বেশি ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য ভাবলাম যে একটুখানি ঘামটা আর কি শুকিয়ে যাক, একটুখানি আর কি রেস্টও পেয়ে যাবো আমি 2 মিনিট মতো, ওই একটুখানি বসি। তারপরে বিছানায় কী ভাগ্যে আমি বসলাম, তখন দেখলাম পুরো বিছানাটা পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। এত পিঁপড়ে, এত পিঁপড়ে, মানে আমি ভাবছি এত পিঁপড়ে হলোটা কী করে, মানে দেখি পুরো আমার চক্ষু চড়ক গাছ। তো যদি মানে ভাগ্যিস আমি এই সময়টা দেখলাম, যদি দুপুরে শোয়ার সময়টাতে দেখতাম বিছানাটা, যদি আমার মেয়েকে শুইয়ে দিতাম ওই বিছানায়, তাহলে যে কী হতো। বা অশ্মি যদি খেলে টেলে এসেই তো আগে বিছানায় উঠবে, তো বিছানায় যদি উঠতো তাহলে ওকে মনে হয় একদম পুরো ঝেঁকে ধরতো। তো দেখি পুরো একদম কী বলবো, চক্ষু চড়ক গাছ যাকে বলে। তো পরিত মরিত করে সব কিছু রোদে দিয়েছি। দেখো বালিশ, তোষক, ওদিকে বালিশ টালিশগুলো আমি আগেই রোদে দিয়ে গেছি। আর তোষকটা তো বড্ড ভারী, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তোমাদের দাদাভাইকেই বলি যে তোষকটা যাতে ছাদেতে আর কি তুলে দেয়। তো সেই জন্য আর কি ওকে বললাম ছাদেতে তুলে দাও, তো ও দেখো ছাদেতে তুলে দিল। আর আমরা দুজনে মিলে খুব সুন্দর করে তোষকটা রোদে দিয়ে দিলাম। আর বালিশগুলো তো আমি আগে রোদেই দিয়ে রেখেছিলাম। তারপর এসে এই যে আমাদের বাড়ির পিছনের দিকটা, তোমাদেরকে তো বলেছি যে তোমাদের দাদাভাই অনেক গাছপালা লাগিয়েছে, অনেক মানে ওই আর কি কিছু আর কি আম গাছই বেশি আছে, তারপর সজনে গাছ আছে, এটা ওটা টুকিটাকি করে গাছ আছে, এবং অনেক গাছ নিজে থেকেও হয়েছে। যেমন তার মধ্যে হচ্ছে আমার প্রিয় কারি পাতার গাছ, তাছাড়াও অনেক কিছু গাছ আছে, যেমন ধরো ছোটো ছোটো নিম গাছ, ইউক্যালিপটাস গাছ, মানে এই গাছগুলো আর কি আমরা লাগাইনি, মানে হয়েছে নিজে নিজেই। তো সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো সামনেই বর্ষাকাল আসছে, এই জায়গাটা আরও বেশি ঝোড় হয়ে যাবে, মানে গাছপালায় পুরো ভর্তি হয়ে যাবে, তো অতটা অপরিষ্কার রাখাটা উচিত নয়, তুমি যেগুলো অপ্রয়োজনীয় গাছ সেগুলোকে আর কি তুলে ফেলো। আর অশ্মিও দেখলাম যে পাশের ওখানেতে খেলছে, ছাদ থেকে দেখা যাচ্ছে।
তো সেই জন্য দেখলাম যে ওখানেতে খেলছে, ওর সাথে একটুখানি কথা বলছিলাম। তারপরে এই যে অশ্মিকে আজকে ফল হিসাবে খাওয়াবো একটা কমলা লেবু আর দুটো কলা, কাঁঠালি কলা। তো ফলগুলো খাইয়ে টাইয়ে তারপর এসেছি আমাদের আজকে সারা দিনের একটা বিশাল বড় একটা কাজ করতে। একটা ব্ল্যাঙ্কেটকে আজকে আমরা ওয়াশ করব। এই ব্ল্যাঙ্কেটটা মানে আমার বিয়ের সূত্রে আর কি, আমার বাবার বাড়ি থেকে আমাকে খাট, বিছানা, লেপ, তোষক সব কিছুই আর কি দিয়েছে। তো সেই লেপে আর কি আমরা ইউজ করতাম, গায়ে দিতাম। তারপরে হঠাৎ করে মানে বিয়ের এক বছর পর তোমাদের দাদা ভাই এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসে, মানে আমাদের বিয়ের পর দ্বিতীয় শীতে এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসে। তো বলে যে তখন আর কি ব্ল্যাঙ্কেটের প্রচলনটা তো একটু আর কি বাড়ে সেই সময়টাতে, আগে তো অতটা ছিল না। আমি গ্রাম সাইডের কথা বলছি, শহরের দিকের কথা আমি বলতে পারবো না, কারণ আমি জানিও না। আমাদের এদিকেতে সবাই লেপ তোষক এই সমস্ত কিছু আর কি ইউজ করে, কাঁথা বেশি ইউজ করে, কিন্তু ব্ল্যাঙ্কেটের প্রচলনটা এই জাস্ট কয়েক বছরই হয়েছে, এর আগে অতটা প্রচলন কিন্তু ছিল না। তো আমাদের বাড়িতে আর কি ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট আছে, মানে আমার বাবার বাড়িতে। তো তারপরে আর কি তোমাদের দাদাভাই বলে যে আমরাও নিয়ে আসবো। তারপর তোমাদের দাদাভাই এক বছর আর কি ওই মানে কি বলবো কালী পুজোর আগেটাতেই আর কি, কারণ তখন আর কি শীতটা তো পড়ে আর বাড়িতে লোকজনও আসবে, আর যেহেতু আমাদের কাছে মাত্র ওই একটাই লেপ ছিল, আর এটা হালকা শীতে গায়ে দেওয়ার জন্য কাঁথা টাথা এটা ওটা আছে যেগুলো আমার বাবার বাড়ি থেকে অলরেডি আমাকে দিয়েছিল, কিন্তু তবু একটু আর কি গায়ে দেওয়ার জন্য তো লোকজন আসবে, আত্মীয় স্বজন আসবে, তো সেই সূত্রে আর কি এই ব্ল্যাঙ্কেটটা আনা। তো সেই ব্ল্যাঙ্কেটটা এনেছিল এবং এই ব্ল্যাঙ্কেটটা খুব সুন্দর দেখতে, কিন্তু এই বহু বছর ব্যবহার করা হয়েছে, মানে ধরো এই 4 বছর ধরে ইউজ হচ্ছে। যদিও এক বছর আমি এখানেতে থাকিনি, আমি প্রেগনেন্ট ছিলাম, তো তারপরে আবার অশ্মি হয়েছে, মানে প্রায় 2 বছরই বলতে পারো যে 2 বছর শীত আমি এখানেতে কাটাইনি, মানে আমার শ্বশুরবাড়িতে কাটাইনি, আমি একদম আমার বাবার বাড়িতেই ছিলাম। কিন্তু তা সত্ত্বেও তোমাদের দাদাভাই যতবার এসেছে বাড়ি আর কি কলকাতা থেকে থেকেছে, ততবার আর কি ম্যাক্সিমাম সময়তে এই ব্ল্যাঙ্কেটটাই ইউজ করেছে, মানে গায়ে দিয়ে শুয়েছে, কিন্তু সেটাকে না আর ওয়াশ করা হয়নি। আর আমাদের যেহেতু মানে এখানে যদি কোথাও ড্রাই ওয়াশ করতে দিই, নয় বর্ধমানে দিতে হবে আর না হলে কলকাতায় দিতে হবে। কিন্তু তোমাদের দাদাভাই বলে কি যে ড্রাই ওয়াশ করার প্রয়োজন নেই, আমরা বাড়িতেই এটাকে ওয়াশ করব। ব্ল্যাঙ্কেটের কভারও পাওয়া যায়, জানো তো, তোমরা হয়তো অনেকেই বলবে যে ব্ল্যাঙ্কেটের কভার পাওয়া যায়, তো সেই কভার তো ইউজ করতে পারো। ব্ল্যাঙ্কেটের যে কভার পাওয়া যায় ওই কিনবো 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 করে মানে প্রত্যেক বছরই মনে হয় যে আজ এবছর কিনবো এবছর কিনবো। আর তাছাড়া ওই যে প্রেগনেন্সি, তারপর প্রেগনেন্সির পর অশ্মি ছোটো, তারপর তার আগের বছর, মানে এই এরকম করতে করতে আর না কেনা হয়নি। কিন্তু এই বছর বিসর্জনের সময়তে জানো তোমরা যে এই গত শীতে তার কি আমাদের বিসর্জনটা গেছে অগ্রহায়ণ মাসে, তো সেই সময়তে ব্ল্যাঙ্কেটের কভার কেনা হয়েছিল, কিন্তু সেই ব্ল্যাঙ্কেটের কভার আমি এই ব্ল্যাঙ্কেটেতে পরাইনি, মানে ইচ্ছা করেই পরাইনি বলতে পারো। আর একটা আমাদের ব্ল্যাঙ্কেট আছে যেটা অশ্মি হবার পর আমার বাবার বাড়ি থেকেই দিয়েছে অশ্মিকে, নামে অশ্মির, কিন্তু অশ্মির মতো আরও অনেক বাচ্চার মধ্যে চলে আসবে, মানে আমার, তোমাদের দাদা ভাইয়ের, অশ্মি সবারই একদম খুব সুন্দরভাবে আর কি আমরা ঢাকা পেয়ে যাই, এতটাই বড়। আর সেই ডবল ব্ল্যাঙ্কেট বলে না, ঠিক সেই রকমই আর কি। আর এটা হচ্ছে আমাদের সিঙ্গেল ব্ল্যাঙ্কেট।
তো সেই ব্ল্যাঙ্কেটটা এই বছর শীতে আর কি ইউজ করা হয়েছে, লোকজন এসেছিলো তখন, তো তখন সেটাকে আমি কভার পরিয়ে ইউজ করেছি। এবং তারপরও সারা শীতটা আমাদের আর কি এই বছর আর লেপ গায়ে দিতে হয়নি, ওই ব্ল্যাঙ্কেটটাতেই আমাদের কাজ মিটে গেছে। তো সেই ব্ল্যাঙ্কেটটা তো খুলে তারপর তাকে রোদে দিয়ে আমি ভরে দিয়েছি অলরেডি, কিন্তু ওই ব্ল্যাঙ্কেটের কভারটা আমি নিজে ওয়াশ করেছিলাম, যেটা ভিডিও করে তোমাদের সাথে দেখানো হয়নি, তোমাদের দাদাভাই সেই সময়তে ছিল না। অত হালকা জিনিস, কিন্তু ওই ব্ল্যাঙ্কেটের কভারটা যখন আমি জলে ভেজাই আর তারপর যখন আমি ওয়াশ করি, বিশ্বাস করো আমার দুটো হাত মনে হচ্ছে যেন খসে পড়ে যাচ্ছে, এত ভারী, এত ভারী যে আমি ওই ব্ল্যাঙ্কেটের কভারটাকে জল থেকে তুলতেই পারছিলাম না পুকুর থেকে। মানে সেই দিন যে আমার ওটা ওয়াশ করতে বা তার সাথে আরও অনেক কিছু ডেলি ইউজের যে সমস্ত জামাকাপড় থাকে সেগুলো তো ছিলই, তো সেই দিন ওয়াশ করতে আমার এত কষ্ট হয়েছিল, আমি ওয়াশ টোয়াশ করে এসে সব কিছু রোদে শুকোতে দিয়ে বাড়িতে এসে বসে পড়েছিলাম যে আমি আর পারছি না, এতটাই কষ্ট হয়েছিল আর হাতগুলো বিশাল ব্যথা হচ্ছিলো। তোমাদের দাদাভাইকে বলার পর প্রচুর বকুনি খেয়েছিলাম, তো বলে আবার বকুনি খাওয়ার পর রেগে মেগে বলেওছিল বেশ হয়েছে, বলেছিল যে আমি থাকাকালীন কেন করো না তুমি, আমি চলে যাওয়ার পর তোমার এত কাজ কিসের। আসলে কি বলো তো, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ও সবার কাজ করে, আমার কিছু কাজ করে, অশ্মির খেয়াল রাখে, মা মানে আমার শাশুড়ি মায়ের কিছু কাজ করে এবং শ্বশুরমশাইয়ের কিছু কাজ, মানে পুরো ফ্যামিলির যে কাজটাই পড়ে থাকে দেখে যে সামনে, সে যে যার কাজই হোক না কেন সেই সমস্ত কাজ তোমাদের দাদাভাই করে। তো সেই জন্য আমার একটু মায়া লাগে। তো ও চলে যাবার পর ভাবি কি যে এই কাজটা আবার ওর জন্য ফেলে রাখবো, ওর তো এসে ওর হাজার কাজ, একটু খাবারও সময় পায় না, সেজন্য করে ফেলি, তার বকুনিও খাই। তো কিন্তু সেই দিনে আমার যা কষ্ট হয়েছিল, মাঝে মাঝে ভেবেছিলাম যে একটা ফেসবুকে ভিডিও দেখেছিলাম যে এইভাবে ব্ল্যাঙ্কেটকে পরিষ্কার করছে, তো সেটা দেখে আমি ভেবেছিলাম যে আমি নিজেই পরিষ্কার করতে পারবো, মানে পরিষ্কার করে নেবো, তোমাদের দাদাভাইকে আর কি লাগবে না। কিন্তু ওই সেই দিনের ব্ল্যাঙ্কেটের কভারটা কাচার পর এত কষ্ট হয়েছিল, তো তারপর আমার ওই প্ল্যান আমি একটু মাথা থেকে বাদ দিয়ে দিই যে আমার একার দ্বারা পসিবল না, কোনো মতেই সম্ভব না। তো সেই জন্য তোমাদের দাদাভাই আসার পরই তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ব্ল্যাঙ্কেটটা নয় ড্রাই ওয়াশ করতে লন্ড্রিতে পাঠাতে হবে, তোমাকে নিয়ে যেতে হবে, নয় বর্ধমানে দিয়ে আসতে হবে বা কলকাতায় নিয়ে যেতে হবে, আর না হলে বাড়িতে করতে হবে। তোমাদের দাদাভাই এক কথায় বলেছিল কোথাও নিয়ে যেতে হবে না, আমি যেভাবে পরিষ্কার করবো লন্ড্রি সেভাবে পরিষ্কার করতে পারবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা দুজনে মিলে কিভাবে পরিষ্কার করছি, মানে এই 4 বছর বলতে পারো, 4 বছরের এই প্রথম পরিষ্কার করা হচ্ছে। প্রায় ঘন্টাখানেক আগে মানে সকালের দিকে তোমাদের দাদাভাই ওই যে অশ্মি যে বাথটাবটা আছে, যার মধ্যে অশ্মিকে বসিয়ে আমি স্নান করাই, অশ্মি খুব মজা পায়, তো ওই বাথটাবটার মধ্যে 3 কি বলবো 3 ক্যাপ বলতে পারো বা 3 ঢাকনা বলতে পারো, তো সেই 3 ঢাকনা ইজি দিয়ে এবং কিছুটা ডিটারজেন্ট পাউডার দিয়ে এই ব্ল্যাঙ্কেটটাকে ওর মধ্যে আর কি ভিজিয়ে রেখেছিল। কারণ অত বড় ব্ল্যাঙ্কেট আর অত বড় জিনিস মানে বাকেট বা বালতি টালতি এই সমস্ত কিছু তো ভিজবে না, তো ওই সব থেকে বাথটাবটাতেই ভালো হবে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম প্লাস্টিকের বড় বড় ড্রাম আছে ওর মধ্যে ভেজাতে, তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু কথা কাটাকাটিও হয়ে গেছিলো। তোমার দাদাভাই বললো যে ওতেও হবে না, ওই বাথটাবটাতেই হবে, কারণ এটা একটু লম্বা চওড়া একটু বড় সড়ো আছে। তারপরে ভেবে দেখলাম যে কথাটা তোমাদের দাদাভাই ঠিকই বলেছে। তোর মধ্যে ভেজানো ছিল ঘন্টাখানেক, তারপর সেখান থেকে তুলে আমাদের এই যে প্রসেসিং চলছে। অশ্মিকে আমি স্নান করাইনি, কারণ আমি জানি যে আমরা এই সমস্ত কাজ করব, অশ্মি আমাদের কাছ থেকে সরবেই না, আর ও জল নিয়ে খেলা করবেই, এই সমস্ত কিছু কাজ করবেই। তো স্নান করিয়ে কোনো লাভ নেই, কারণ তাহলে ওকে স্নান করালে ও আবার এই জলের কাজ করবে, ও ভিজে যাবে, আবার আমাকে দ্বিতীয়বার করে স্নান করাতে হবে। তো সেজন্য আমি স্নান করাইনি। এই যে মাঝে মাঝে তোমরা দেখতে পাবে অশ্মি একবার করে আসছে, আবার একবার করে চলে যাচ্ছে। যতবার চলে যাচ্ছে ততবার কিন্তু ও রাগ করে অভিমান করে চলে যাচ্ছে, কারণ ও যতবারই আর কি আসছে জল নিয়ে খেলা করছে, এটা ওটা করছে, আর আমরা মানা করছি, বাস ওর রাগ হয়ে যাচ্ছে, রাগ করেও আমরা চলে যাচ্ছে এদিক ওদিক করে। তো এদিকে দেখো আমার হাতে একটা পরল ছোবড়া এবং তোমাদের দাদা ভাইয়ের হাতে একটা পরল ছোবড়া রয়েছে। পরল ছোবড়া তোমরা কি জানো? অনেকেই হয়তো জানো, জানার তো কথা, অনেকেই হয়তো জানো আবার অনেকে হয়তো জানো না। যারা জানো না তাদের জন্য একটা বলে দিই, এটা ওই এক ধরনের ঝিঙের মতো দেখতে হয়, যে ঝিঙেটা আমরা কি সবজি করে আমরা খাই ওর মতনই দেখতে হয়। আর এটা শুকিয়ে গেলে এই ফলটা ওর খোসাটা ছাড়িয়ে সেটাকে আমরা সাবান মাখার কাজে, মানে স্নানের সময় আমরা যেমন সাবান মাখি লোফার সাহায্যে, তো লোফার সাহায্যে না সাবান মেখে ওই পরল ছাপড়াতে সাবান মাখলে আর কি আরও ভালো হয় জিনিসটা, মানে এটা ওই কী বলবো নেচার ফ্রেন্ডলি। তো সেই জিনিস আর কি। একটা বাড়িতেই ছিল এখানে, আর একটা আমি এই মানে এর আগে যখন আমি মঙ্গলপুর গিয়েছিলাম, মানে আমার বাবার বাড়ি গিয়েছিলাম, তখন সেখান থেকে নিয়ে এসেছিলাম। কারণ তোমাদের দাদাভাই বলেছিল ও আর লোফা ইউজ করবে না, কারণ লোফা ইউজ করতে নাকি ওরা ভালো লাগছে না। তাই আমি ওর জন্য মঙ্গলপুর থেকে ওই পরল ছোবড়াটা আর কি নিয়ে এসেছিলাম। আর আমার মা সুন্দর করে কেটে মানে যাতে আর কি ইউজ করা যায় তো সেইভাবেই আর কি দিয়েছিল, কিন্তু ও এতদিন আর কি ইউজ করেনি, সেটা ওইভাবে পড়েই ছিল। আজকে আমি এই কাজেতে ইউজ করছি, মানে তোমাদের দাদাভাই বললো এই কাজেতে ব্যবহার করতে, কি কাজে নিয়ে এসেছিলাম আর কি কাজে ব্যবহার হচ্ছে। আর একটা তো বাড়িতেই ছিল, তোমাদেরকে তো বললাম। তো এই যে দুজনে মিলে কি সুন্দরভাবে পরিষ্কার করছি, যতবার পরিষ্কার করছি ততবার তোমাদের দাদাভাই বলছে এইভাবে কি লন্ড্রিতে পরিষ্কার করতে পারবে, এইভাবে এতটা ডিপ ক্লিন কি সম্ভব? আমি বললাম ডিপ ক্লিন তো সম্ভব নয়, কিন্তু এটাকে যখন ভালো করে পরিষ্কার করব, মানে তুলবো জল থেকে, তখন এখন তো নয় খুব ভালো লাগছে এইভাবে। মানে নিচে একটা ওই পলিথিন টাইপের পাতা হয়েছিল, তো তার ওপর আর কি এটা দেওয়া হয়েছিল। তারপরে এরপর পরিষ্কার হচ্ছিলো ঘষে ঘষে, মানে খুব সুন্দর পরিষ্কার হয়েছিল। কিন্তু আসল ব্যাপার যখন হবে জানো তো কখন আসল ব্যাপারটা ঘটবে, যখন এটাকে তোলা হবে তারপর। তো এইভাবে উল্টে পাল্টে প্রথমে সামনের দিকটা, তারপরে নিচের দিকটা, এদিক ওদিক করে খুব সুন্দর করে ঘষে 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 পরিষ্কার হলো। তারপরে আবার সেটাকে তুলে একদম দলা পাকিয়ে মানে গুটিয়ে তারপরে হাতে হাতে যেমনভাবে আর কি থোপা হয় আর কি জামা কাপড় ওয়াশ করার মতো, তো সেইভাবে এক একটা পার্ট নিয়ে ওয়াশ করা। তারপরে আবার কিছু ও দাঁড়াচ্ছে একবার, আমি একবার ওর উপর দাঁড়াচ্ছি, জল দিয়ে মানে যতটা সম্ভব এখানেতেই করে নিয়েছি। কাজটা দেখতে এতটা ইজি মনে হলেও কাজটা মোটেও এতটা ইজি নয়। সবথেকে বেশি ক্লান্ত হয়ে পড়েছিল তোমাদের দাদা ভাই, কারণ আমি একটু করে কাজ করছিলাম আর একটু করে বসে পড়ছিলাম, কিন্তু তোমাদের দাদা ভাই একভাবে করে গেছে, মানে ওই রকম আর কি কাচাকুচি এটা ওটা, তোমরা তো সেটা দেখতেই পেলে। সেজন্য প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলো। তো সেই জন্য ওকে একটুখানি বললাম যে তুমি একটু বসো, বসে একটু জল টল খাও, একটু রেস্ট নাও, তারপর আবার বাকি কাজ করব। সে বসতে রাজি নয়, কিন্তু ওই যে একটু জোর করাতে তারপর ও বসলো। কারণ আমি জানতাম যে ওখানেতে যে কাজটা তোমরা এতক্ষণ দেখলে যেটা করছিলাম সেটা অনেক ইজি, যেটা আমরা এখন যে কাজটা করতে যাচ্ছি তার থেকে। কারণ এই যে আমরা পুকুর ঘাটে নিয়ে এলাম, এই যে পুকুর ঘাটে নিয়ে আসার পর এই যে ব্ল্যাঙ্কেটটাকে এবার আমরা যখন জলের মধ্যে ডোবাবো, এর যে ওজন হবে মানে কি বলবো, মানে এই ওজনটা একা একটা মানুষের পক্ষে সহ্য করা বা বেয়ার করা it's just impossible, মানে কেউ পারবে না, কেউ পারবে না, এতটা আর কি ভারী হয়। এই যে জলের মধ্যে আমরা এখন দিলাম, তোমাদের দাদাভাই বলছিল যেন ডুবে না যায়, তুমি টেনে ধরে ধরে রেখো, টেনে ধরে রাখার চেষ্টা করো, কিন্তু আমি একদিক টেনে ধরে রাখার চেষ্টা করছি, অন্যদিক ডুবে যাচ্ছে। এই যে এত ভারী, এত ভারী। আর আমার ভয় লাগছিলো কিসে জানো তো, তোমাদের দাদা ভাইয়ের তো এই যে কিছু মাস আগেই জানো যে হাতটা আর কি ফ্র্যাকচার হয়ে গেছিলো, ডান হাতটা, তো সেটা তো জাস্ট এই কয়েক মাস হয়েছে। তো এই এত ভারী একটা জিনিসকে নিয়ে এরকম করছে, তো আমার প্রচণ্ড ভয়ও লাগছিলো। কিন্তু আমার যতটা না ভয় লাগছিলো, তোমাদের দাদা ভাই সেই অর্থে কোনো ভয়ই লাগেনি, মানে ও একদম মানে ফুল দম দিয়ে আর কি কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো ওকে বারণ করছিলাম যে কিছুটা আমি করি, কিছুটা আমি করি, কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের একটাই কথা, তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, তুমি পারবে না। তো যাই হোক, এখানে দুজনে মিলে আর কি করছিলাম। দিয়ে তারপরে আর কি কিছুটা আর কি করার পর মানে এরপর যখন আর কি নিকড়াতে হবে, মানে এত জল, সেই জলটাকে তো কোনো রকমে নিকড়াতে হবে। তো আমি এর ওপরে উঠে দাঁড়িয়ে, অশ্মির বাবা উঠে দাঁড়িয়ে যতটা আর কি নিকড়ানো যায় ততটা মানে নিকড়ে দিয়েছি। কিন্তু তারপরেও আর কি ওই যেভাবে ধরো একটা গামছাকে নিকড়ানো হয় ঠিক সেই রকমভাবে আর কি নিকড়াতে হবে, কিন্তু এই এত ভারী এত মোটাটাকে দুজনে মিলে করা অসম্ভব। তারপরে তোমাদের দাদাভাই বাবাকে মানে আমার শ্বশুরমশাইকে উনি ডাকলো, তো তারপরে উনি ডাকার পরে আর কি উনি আসেন, এসে আর কি আমরা তিনজনে মিলে তো এরকমভাবে করি। তো পাশের বাড়ির এক জেঠিমা দেখে বলছিল যে হাসাহাসিও করছিল, কিন্তু কিছু করার নেই, এটাকে তো ওয়াশ তো করতে হবে যা হোক করে। আর তোমাদের দাদাভাই বলছিল এটাই নাকি জীবনের প্রথম আর জীবনের শেষ, এরপরে যাই ব্ল্যাঙ্কেট আর কি ইউজ আমরা করব সেটা দেখতে যত খারাপই হোক না কেন যাই ইউজ করব কভার পরিয়ে ইউজ করব। শীত শেষ হবে, মানে প্রয়োজন শেষ হবে, তো কভারটা জাস্ট ওয়াশ করে দেওয়া হবে। এইভাবে ব্ল্যাঙ্কেট বাড়িতে ওয়াশ করা জাস্ট অসম্ভব, কারণ এতটাই ভারী আর এতটাই কষ্ট পেয়েছি আমরা দুজনে মিলে। তারপর আমার শ্বশুরমশাই আসে, তো সেই পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার শ্বশুরমশাই তো সেরকমভাবে প্রপারলি ড্রেস আপ করে থাকেননি বা থাকেনও না, যেহেতু বুঝতেই পারছেন যে গ্রামের মানুষ খুব সাদাসিধা, খুব সহজ সরল সাদামাটা মানুষ, তো চাষবাস নিয়েই বেশি থাকেন, তো সেই জন্য প্রপারলি ড্রেস আপ করে থাকেন না সবসময়। তো সেই জন্য আমি আর সোশ্যাল মিডিয়ায় এইভাবে তো ওনাকে সবার সামনে আনতে পারি না, তো সেই জন্য এই ক্লিপটা আর কি অ্যাড করলাম না তোমাদের সাথে। তো আমরা তিনজনে মিলেই হিমশিম খেয়ে গেছি, সেই ক্লিপটা যদি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। তো কেন দেখাতে পারলাম না অবশ্যই তোমরা আর কি বুঝতে পেরেছো আশা করি। তো তারপরে এই যে পলিথিনটা, তো এটা আর কি আমার বাবার বাড়ি থেকে দেওয়া, মানে যখন আমি ওই রান্নাঘরটায় রান্না করতাম, মুড়ির চাল ভাতের চাল এটা ওটা শোকানোর জন্য, তো এই পলিথিনটা আমাকে আমার মা বানিয়ে দিয়েছিল। তো সেটা এতদিন ওখানেতে রাখাই ছিল, সেভাবে কোনো ইউজ করা হচ্ছিল না অশ্মি হবার পর বা এইভাবে সমস্ত কিছু একসাথে হবার পর। অনেক দিন পর এটা বেরোলো, অনেক দিন পরে এটা আর কি কাজেও লাগলো। তো এর মধ্যে আর কি সাবান টাবান লেগেছিলো, যেহেতু ওটার ওপরে আর কি ওয়াশ করা চলছিল, তো সেটাকেও ধুয়ে নেওয়া হলো। ধুয়ে নিয়ে পরে এটাকে আর কি ছাদে মেলা হবে, তার উপরেতে এটাকে এই ব্ল্যাঙ্কেটটাকে দেওয়া হবে, এরকমই আর কি আমরা ভেবেছিলাম। কিন্তু তারপরে তোমাদের দাদাভাই বলেছে না, ওইভাবে দিলে শোকাবে না। এই যে আমাদের পলিথিনটা ওয়াশ করা হয়ে গেছে। তারপরে এই যে অশ্মি আমাদেরকে যে এত কত হেল্প করেছে, মানে তোমাদেরকে কি বলবো। এই যে ও ধরে ধরে নিয়ে এলো আমার সাথে, মানে ওই বলছে আমিও ধরবো আমিও ধরবো। তো তারপরে ওই যে উনি ধরে ধরে এলেন। ছাদে আসার পরই ওনার প্রথম কাজ হচ্ছে ট্যাপটা খোলা, মানে আমাদের ছাদে যে ট্যাপটা রয়েছে ওটাকে খোলা। আর তার আগেই তোমাদের দাদাভাই সেটা জানতো যে ও এসেই ট্যাপটা খুলবে, তো সেই জন্য একটু টাইটভাবে ট্যাপটা এঁটে দিয়েছিল, তো জন্য ও আর খুলতে পারেনি। সেই নিয়েও মহারানির কত রাগ কত রাগ। এরপরে আমরা দুজনে মিলে চিন্তাভাবনা করছি ওটাকে কীভাবে শোকাতে দেবো। তারপরে সিদ্ধান্ত নেওয়া হলো যে ওটাকে ঝুলিয়েই শুকোতে দিতে হবে, কারণ ঝুলিয়ে শুকোতে দিলে জলটা ঝরে যাবে। কিন্তু সেইভাবে কিন্তু অতটা জল ঝরেনি, কারণ এখন ঘড়িতে বাজছে ওই 12:45 বা 1টা এরকম মতো।
কারণ
তো এখন শুকোতে দেওয়া হচ্ছে। যদি সকালের দিকে ওয়াশ করা, আরও সকালে ওয়াশ করা যেত তাহলে হয়তো পুরো রোদটা পেত, এখন আর কতক্ষণই বা রোদ পাবে। তো যতক্ষণই আর কি রোদ পায় এটা 2-3 দিন ধরে আর কি শোকাতে হবে, সেটাই আর কি আমরা ভেবেছিলাম। তো তারপরে সিদ্ধান্ত নিলাম যে এইভাবেই ঝুলিয়ে দেওয়া হবে। কিন্তু ওই যে পলিথিনটা, ওই পলিথিনটাকে এইভাবে মানে প্রথমে আগে ঝুলিয়ে দেওয়া হয়েছিল ওই যে আমাদের যে গার্ড ওয়ালটা রয়েছে তার উপরেতে, তো তার উপরেই ব্ল্যাঙ্কেটটাকে ঝোলানো হয়েছিল। এই নিয়ে তোমাদের দাদাভাই আর আমার মধ্যে সেই কথা কাটাকাটি হচ্ছিলো। কথা কাটাকাটি কীরকম জানো তো, তোমাদের দাদাভাই বলছিলো 250 আর আমি বলছিলাম 250, মানে কথাটা একই, জাস্ট তোমাদের দাদাভাই একটু ঘুরিয়ে বলছিলো আর আমি একটু ঘুরিয়ে বলছিলাম। তো দুজনেরই বোঝার ভুল হচ্ছিলো। তারপরে আবার নিজেদের ভুল নিজেরাই বুঝতে পারি। কিন্তু সবথেকে বেশি খারাপ লাগে কারণ আমাদের বাড়িতে ফোড়ন দেওয়ার মতো লোকের অভাব নেই। যখনই আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয় বা কথা কাটাকাটি হয়, সেই সিচুয়েশানটাকে আরও যতটা খারাপ করা যায়, খারাপ করা মানে কী বলবো, মানে যাই হোক ছাড়ো। তো ফোড়ন দেওয়া মানুষের অভাব নেই, সেই ফোড়ন দিয়েই যাচ্ছিলেন দিয়েই যাচ্ছিলেন, যার যেটা কাজ। তো সেটা নিয়ে একটুখানি রাগটাও আর কি আমার হচ্ছিলো খুব, কিন্তু তোমাদের দাদাভাই সবসময় পাশে থাকলে আর কি বলে কুল ডাউন কুল ডাউন, ছাড়ো ছাড়ো, যা বলছে বলুক, মানে এইরকম আর কি। তো ঠিক আছে চলো, এই সব নিয়ে আর কি ভালো খারাপ সব মিশিয়ে তো চলতে হবে, কোনো অসুবিধা নেই। যার ফোড়ন দেওয়ার কাজ উনি ফোড়ন দিয়ে যান, কোনো অসুবিধা নেই। তারপরে এই যে তোষকটা একটুখানি উল্টে পাল্টে নিলাম। আর এই যে দেখো এইভাবে আমরা আর কি ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি এভাবেতে ঝুলিয়ে, তো মানে কী বলবো মানে 40% মতো আর কি শুকিয়েছিল, অর্ধেকটাও শুকায়নি। তারপরে এই হচ্ছে বাবা মেয়ের অবস্থা।
তোমাকে দেখতে পাই।
এমন এদিকে তাকা।
তোমাকে ঘুরতে হবে না, তুমি
ঠিক আছে না। আমাদের ঠাকুর নামছে, ঠাকুর তুমি পড়ে যাবে না, আসতে। ঠাকুর নামছে, ঠাকুর দেখবে আসতে। ঠাকুর নামছে, ঠাকুর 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 দাঁড়াও। দোলা
হয়ে গেল, চলো। না, ওকে তুমি সামনে নিয়ে যাও, আমি বাবা তুলে দিচ্ছি, চলো।
আয় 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 অস্মি আয়, অস্মি আয় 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 অস্মি আয় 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 আয়। শোনা খাবার করবে।
শুনলে মেয়ের কথা, এইভাবে চোখ বন্ধ করে ওকে আমাকে ডাকতে হবে। ওকে ডাকার পর ও এইভাবে ঝাঁপিয়ে ছুট্টে আমার কোলে আসবে। সত্যি কথা বলতে এটা আমার বিশাল ভালো লাগে, মানে এত ভালো লাগে যে তোমাদের আমি কী বলবো। এই যে দৌড়ে কোলে ঝাঁপিয়ে উঠে পড়ে, বিশাল প্রচণ্ড বড্ড বেশি ভালো লাগে। আর আমি পুরোটা ভেজা, মানে পুরো জামা কাপড় আমার ভেজা, অশ্মিও ভেজা। এখন প্রথমে অশ্মিকে স্নান করাবো, তারপর আমি নিজে স্নান করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত।